দর্শকবিন্দু, দুই প্রতিবেশী দেশ যাদের মধ্যে দীর্ঘদিনের সাংস্কৃতিক, ঐতিহাসিক এবং অর্থনৈতিক বন্ধন, কিন্তু হঠাৎ করে সেই সম্পর্ককে ফাটল ধরেছে, উত্তেজনা বাড়ছে, কূটনৈতিক টানাপোড়েন চলছে এবং দুই পক্ষ একে অপরকে দোষারোপ করছে। বাংলাদেশ ভারত সম্পর্ক এখন যেন একটা শীতল যুদ্ধের মতো, যেখানে শব্দের লড়াই চলছে কিন্তু তলে তলে উদ্বেগ বাড়ছে। কি ঘটেছে দুই দেশের মধ্যে, কেন এত উত্তেজনা এবং সামনে কি অপেক্ষা করছে? আজকের এই পর্বে আমরা বিস্তারিত বিশ্লেষণ করব এই উত্তপ্ত সম্পর্কের। চলুন শুরু করি। সম্প্রতি বাংলাদেশ ভারত সম্পর্ক একটা নতুন মোড় এসেছে, যা শুরু হয়েছে কয়েকটা ঘটনাকে কেন্দ্র করে। প্রথমে কথা বলি শরীফ উসমান হাদির মৃত্যুর কথা। ডিসেম্বরের বারো তারিখে ঢাকায় গুলিবিদ্ধ হন। তিনি ভারত বিরোধী অবস্থানের জন্য পরিচিত ছিলেন। তিনি সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় আঠারো ডিসেম্বর মারা যান। এই ঘটনার পর বাংলাদেশে ভারত বিরোধী প্রচারণা তীব্র হয়। সামাজিক মাধ্যমে খবর ছড়ায় যে হামলাকারীরা ভারতে পালিয়েছে। ফলে চট্টগ্রাম, রাজশাহী, খুলনা ভারতীয় সহকারী হাই কমিশনারগুলোতে বিক্ষোভ ভাঙচুর হয়। ভারত নিরাপত্তার অভাবে চট্টগ্রাম ভিসা কেন্দ্র বন্ধ করে দেয়। এরপর আসে কয়েকটা বর্বর ঘটনা। ময়মনসিংহে ভালুকায় দীপুচন্দ্র দাস নামে এক হিন্দু যুবককে ধর্ম অবমাননার অভিযোগে পিটিয়ে হত্যা করা হয় এবং তার মৃতদেহ গাছে ঝুলিয়ে আগুনে পুড়িয়ে দেওয়া হয়। এই ঘটনা ভারতে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। বিশে ডিসেম্বর দিল্লির চাণক্যপুরীতে বাংলাদেশের হাই কমিশনারের সামনে বিশ থেকে পঁচিশ জনের একটা দল বিক্ষোভ করে। তারা স্লোগান দেয়, সংখ্যালঘু সুরক্ষার দাবি জানায়। কিন্তু বাংলাদেশ পক্ষ থেকে অভিযোগ উঠে যে এই বিক্ষোভকারীরা হাই কমিশনারের মূল গেট পর্যন্ত পৌঁছে গিয়েছিল, এমনকি হাই কমিশনারকে হত্যার হুমকি দেওয়া হয়েছে বলে খবর ছড়ায়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই অভিযোগকে বিভ্রান্তিকর প্রচারণা বলে উড়িয়ে দেয়। তাদের দাবি, বিক্ষোভ ছিল ছোট, শান্তিপূর্ণ, পুলিশ কয়েক মিনিটে সরিয়ে দেয় এবং কোনো নিরাপত্তার হুমকি তৈরি হয়নি। কিন্তু বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এই বিবৃতিকে পুরোপুরি প্রত্যাখ্যান করেন। তিনি প্রশ্ন তোলেন, দিল্লির মতো উচ্চ নিরাপত্তা অঞ্চলে কিভাবে এত লোক গভীরে ঢুকল? তিনি বলেন, ভারত বিষয়টাকে অত্যাধিক সরলীকরণ করছে। আরও গুরুত্বপূর্ণ, তিনি ইঙ্গিত দেন যে পরিস্থিতি আরও খারাপ হলে বাংলাদেশ দিল্লিতে তার কূটনৈতিক উপস্থিতি সীমিত করতে পারে। দর্শকবিন্দু, এখানে মুদ্রার উল্টো পিঠ দেখতে হবে। বাংলাদেশ যখন দিল্লিকে নিরাপত্তার অভিযোগ তুলছে, তখন ভারত প্রশ্ন তুলছে, তাহলে বাংলাদেশের ভারতীয় মিশনগুলোতে হামলা কিভাবে হলো? চট্টগ্রামে ডেপুটি হাইকমিশনারের বাসভবনে ইট পাটকেল ছোড়া, ভাঙচুর, এগুলো কিভাবে সম্ভব হলো? দুই পক্ষই ভিয়েনা কনভেনশনের কথা বলছে, যা বিদেশি মিশনের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব দেয় স্বাগতিক দেশকে। কিন্তু বাস্তবে দুই দেশ এই দায়িত্ব পালনে হিমশিম খাচ্ছে বলে মনে হচ্ছে। এই উত্তেজনার মূলে কি? একদিকে বাংলাদেশ অভ্যন্তরীণ অস্থিরতা, দু হাজার চব্বিশের ছাত্র আন্দোলনের পর শেখ হাসিনার পতন, অন্তর্বর্তী সরকার এবং আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনের প্রস্তুতি। এর মধ্যে চরমপন্থী গ্রুপগুলো সক্রিয়, সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ বাড়ছে। অন্যদিকে ভারতের উদ্বেগ সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা, সীমান্তে অস্থিরতা যা উত্তর পূর্ব ভারতের প্রভাব ফেলতে পারে।
এবং বাংলাদেশ, চীন, পাকিস্তানের সাথে ক্রমবর্ধমান সম্পর্ক। হাদির মৃত্যুর পর যে ভারত বিরোধী জোয়ার উঠেছে তা ভারতকে আরও সতর্ক করে তুলেছে। তবে একটা ইতিবাচক দিকও আছে। রাজনৈতিক উত্তেজনার মধ্যে সামরিক স্তরে যোগাযোগ অব্যাহত। ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী এবং বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মধ্যে ফোনে আলাপের কথা হয়েছে। আলোচনায় সীমান্তে শান্তি বজায় রাখা, জনরোষ নিয়ন্ত্রণ এসব বিষয় উঠে এসেছে। বাংলাদেশের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে যে ভারতীয় সম্পদ নিরাপদে থাকবে। এটা দেখায় যে তলে তলে সহযোগিতার সুতো এখনো ছিঁড়েনি। বিশ্লেষণ করে বলবো, এই উত্তেজনা কি শুধু সাময়িক নাকি আরও গভীরে যাবে? সংখ্যালঘু ইস্যু, কূটনৈতিক নিরাপত্তা এগুলো যদি না সামলানো হয় তাহলে সম্পর্ক আরও অবনতি হতে পারে। বাংলাদেশ অভ্যন্তরীণ স্থিতিশীলতা না ফিরলে ভারতের উদ্বেগ বাড়বেই। অন্যদিকে ভারত যদি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে অত্যাধিক হস্তক্ষেপ করে বলে মনে হয় তাহলে জাতীয়তাবাদী জোয়ার আরও উঠবে। দুই দেশেরই উচিত সংযমী হওয়া, ডায়লগ বাড়ানো, কারণ অর্থনৈতিক স্বার্থ, সীমান্ত শান্তি, বাণিজ্য সব সবকিছুতে দুই দেশ পরস্পর অনেকটাই নির্ভরশীল। দর্শকবিন্দু, এই শীতল কূটনীতিক যুদ্ধ যেন রক্তক্ষয়ী না হয়ে ওঠে, এটা আমাদের সবার প্রার্থনা। শুভবুদ্ধির জয় হোক। এখানে শেষ করছি। কমেন্টে লিখে জানান আপনার মতামত। আলোচনা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, না করলে দেখতেই থাকুন। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে। কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।